দুনিয়ার মানুষ যতই চেষ্টা করুক না কেন পানির উপরে অঙ্কন করতে পারবে না, আর্টিস্ট করতে পারবে না। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়ে তিন হাত বডিরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পানির উপরে অঙ্কন করেছি। কেমন অঙ্কন? তোর পানি দিয়া আমি আল্লাহ তোকে মানুষ বানাইলাম, তোর মাথার ভিতরে চুল দিলাম, চোখ দিলাম, কপাল দিলাম, মুখ দিলাম, দাঁত দিলাম, তোর সব কিছু বডিটারে আমি আল্লাহ বানাইলাম কি দ্বারা জানো? বলে বেজাল মার্কা পানি দ্বারা। যেই পানিটা যদি ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, যদি শরীর থেকে বের হয় তাহলে তোর উপরে গোসল ফরজ হয়ে যাবে। এমন একটা পানি যেই পানিটা দ্বারা দুর্গন্ধ আসে। কিসের এত অহংকার, কিসের এত অহংকার? যেই নাপাক পানি আবার দুর্গন্ধযুক্ত পানি দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে বানাইলাম। দুনিয়ার বুকে আজকের দম্ভ করে চলো, অন্যের কথা ভালো লাগে না, নিজের ঘাড় মোড়ায়া মোড়ায়া বড় করে চলতেছে রে মানুষ। না না, অহংকার করে চলতেছো, নিজের যদি অতীত জানতে কি দ্বারা সৃষ্টি, তাহলে বিতারে অহংকার কখনো আসতো না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একদম ভেজাল মার্কা পানি দ্বারা আল্লাহ কি বানাইছেন? মানুষকে তৈরি করছেন। কেমন একজন কারিগর যে পানির উপরে এত সুন্দর একটা বডি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? আশিস করেছেন, তৈরি করেছেন। কি দ্বারা? পানি দ্বারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ বড় আদর করে বানাইলাম। পৃথিবীর বুকে মানুষ তৈরির দুই হাজার বছর আগে এই পৃথিবীতে জিন বসবাস করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এ জিন জাত, আমার হুকুম মানো, আমার ইবাদত করো। জিন জাতি হুকুম পালন করতেন। পালন করতে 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 এক সময় জিনদের ভিতরে অহমিকা ঢুকে গেছে, অহংকার ঢুকে গেছে। বলে কি আর আমরা ইবাদত করব, ভেজাল ঢুকে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে ডাক দেয়, বলে ও ফেরেশতার দল, এই অহংকারী জিনদেরকে তাড়ায়া দাও। ফেরেশতারা তাড়ায়া দিতেছেন। কিছু জিন জাত পানির উপরে বসবাস করতেছেন, কিছু জিন জাত জঙ্গলে চলে গেছেন। এবার কাবাকে তওয়াফ করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল মাখলুক, যার নাম হলো ফেরেশতা।
ফেরেশতারা কাবা শরীফ তওয়াফ করতেছেন, তওয়াফ করতেছেন, হঠাৎ দেখতেছেন ফুটফুটে একটা বাচ্চা দেখা যায়, সুন্দর একটা ফুটফুটে বাচ্চা দেখা যায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ফেরেশতাদের কাতারে ঢুইকা ঢুইকা লাব্বাইক দিতেছেন, কিন্তু এই এই মাখলুক কিন্তু ফেরেশতা না। একটা ফুটফুটে বাচ্চা কি ফেরেশতার কাতারে ঢুইকে কি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলতেছেন আর তাওয়াফ করতেছেন। ফেরেশতাদের মায়া লাগছে, এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, তোমার নাম কি? বলে আমার নাম হলো আজাজিল। খুব সুন্দর তোমাকে দেখতে দেখা যায়। ফেরেশতারা দোয়া করো, মালিক সমস্ত জিন তো তাড়াইয়া দিলাম, জমিনের ভিতরে জিন নাই, যারা ছিল তারা সাগরের ভিতরে বসবাস করতেছে, কিছু জিন জঙ্গলের ভিতরে বসবাস করতেছে, একটা জিনের বাচ্চা আমাদের মাঝখানে এসে গেছে, ও মালিক দেখতে খুব মায়া লাগে, এই বাচ্চাটাকে তাড়াইতে মনে চায় না। আল্লাহ বলে তাহলে তোমাদের সাথে রাইখা দাও। আজাজিলকে রাইখা দেওয়া হলো। এবার আজাজিল ইবাদত করতেছেন, এমন ইবাদত, ইবাদত করতে করতে এক সময় রইসুল মালাইকা ফেরেশতাদের সর্দার হয়ে গেছে, ফেরেশতাদের সর্দার হয়ে গেছে। ফেরেশতারা তাদেরকে তাকে নেতা মানতেছে। আজাজিল যা বলে ফেরেশতারা তাই করে, আজাজিল যেই কমান্ড দেয় ফেরেশতারা তাই মানে। ফেরেশতাদের সর্দার হয়ে গেছে। পৃথিবীর বুকে এমন কোন জায়গা নাই যেখানে আজাজিল সিজদা দেয় নাই, ইবাদত করে নাই। আজাজিলের মাকাম অনেক বড় হয়ে যায়। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এ ফেরেশতার দল, আমি জমিনের ভিতরে আমার প্রতিনিধি বানাইতে চাই। আল্লাহর পাক রব্বুল আলামিন এই কথা যখন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা বলেন, আল্লাহ এমন একদল প্রতিনিধি জমিনের ভিতরে বানাইতে চান যারা জমিনের ভিতরে গিয়া মানুষের রক্ত মানুষ জড়াইবে, যারা খুন করবে, রাহাজানি করবে, যারা ফিতনা ফাসাদ করবে, অন্যের মাল লুণ্ঠন করে খাইবে, চুরি করবে, ডাকাতি করবে, ছিনতাই করবে, রাহাজানি করবে। ও মালিক, এমন দল বানানোর দরকার নাই, আমরা কিয়ামত পর্যন্ত আপনার ইবাদত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় গলায় ডাক দিয়া কয়, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও ফেরেশতার দল, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জিব্রাইলকে ডাক দেখায়, জিব্রাইল, বাইতুল্লাহর থেকে কিছু মাটি নিয়ে আসো, পৃথিবীর বুক থেকে কিছু মাটি নিয়ে আসো। পৃথিবীর বুক থেকে যখন মাটি আনার জন্য জিব্রাইল জমিনের ভিতরে আইসা যখন হাত দিবার সময় মাটি কান্না শুরু করে দিয়েছে। ভাই জিব্রাইল, জমিন থেকে মাটি নিবা, আল্লাহ কি করবেন? বলে আল্লাহ এই মাটি দ্বারা মাখলুক তৈরি করবেন, আল্লাহর প্রতিনিধি খলিফা জমিনের ভিতরে তৈরি করবেন। বলে ও ভাই জিব্রাইল, বলো আল্লাহ যেই মাখলুক তৈরি করবেন, যেই প্রতিনিধি মানুষ তৈরি করবেন, সবাই কি জান্নাতি মেহমান হবে? বলে না না, সবাই জান্নাতি মেহমান হবে না, এর ভিতর থেকে অধিকাংশ মানুষ তারা জাহান্নামে যাবে, আর কিছু মানুষ জান্নাতের ভিতরে যাবে। বলে তাহলে আমার দেওয়া দরকার নাই, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমি মাটি দিয়ে মানুষ বানাইবে, আর সেই মাটি সেই মানুষকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, আমি মাটি সহ্য করতে পারবো না। মাটি যখন কান্না শুরু করে দিয়েছেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গিয়ে বলে, মালিক, আমি মাটি আনতে পারলাম না, কারণ মাটি কান্না করতেছেন, মাটি কান্না করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। মিকাইল জমিনের ভিতরে আসার সাথে সাথে একই আওয়াজ, মাটি কান্না শুরু করতেছে। বলে ও ও মিকাইল ভাই, আমাদেরকে নিও না, কারণ এই মাটি দিয়া মানুষ তৈরি করবে, এই মানুষ নাকি অধিকাংশ জাহান্নামের ভিতরে যাবে। এবার মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, আরজ করলেন, আল্লাহ মাটির কান্না সহ্য করতে পারলাম না, মাটি আনতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিব আজরাইল যাও, আজরাইল, জিব্রাইল দ্বারা এ কাজ হবে না, মিকাইল দ্বারা এ কাজ হবে না, আজরাইল তুমি যাও। আজরাইল জমিনে আইসা যখনই মাটি কান্না শুরু করেছেন, এক থাবা দিয়া মাটি নিয়ে গেছেন, কোনো কান্না শুনে নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা দায়িত্ব দিলেন, আল্লাহ সেখান থেকেই বলেছেন, ও আজরাইল, তোমাকে বানাইছি কেন জানো? মায়ের সামনে থেকে সন্তানের জীবনটা তুমি কেড়ে নিবা, সন্তানের জান কবজ করবা, শিশুর সামনে থেকে মায়ের জানটা কবজ করবা, ভাইয়ের সামনে থেকে ভাইয়ের জানটা কবজ করবা, বন্ধুর সামনে থেকে বন্ধুর জানটা কবজ করবা, স্বামীর সামনে থেকে স্ত্রীর জানটা কবজ করবা, স্ত্রীর সামনে থেকে স্বামীর জানটা কবজ করবা। তোমাকে এই দায়িত্ব দিয়া বানাইলাম, তোমার ভিতরে যদি কোনো দয়া এবং মায়া থাকে তাহলে জান কবজ করতে পারবা না।
মাটি নিয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বানাইলেন, ফেরেশতার মাধ্যমে বডিটা বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মাথাটা বানাইলেন নিজ কুদরতি হাতে। এবার আজাজিল বসে রয় নাই, এত সুন্দর মাখলুক থাকতে আল্লাহ যখন খলিফা বলেছেন এই খলিফা বিশেষ একটা দল হবে, তাহলে একটু খলিফার দেহটা একটু ঘুরে দেখি। সব জায়গা যখন ঘুরলেন শুধু একটা জায়গায় ঘুরতে পারলেন না, সেই জায়গার নাম হলো কলব। ইন্না ফিল জাসাদি মুজগাতুন ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। কলবের ভিতরে ঘুরতে পারলেন না, সব জায়গা ঘুইরা ফিরা বলতেছেন আল্লাহ এমন একটা দল বানাইলেন, এমন একটা প্রতিনিধি বানাইলেন, যেই প্রতিনিধি মাটি দিয়ে বানাইলেন, মাটির গতি তো নিচের দিকে আর আমা আগুনের গতি তো উপরের দিকে, অহংকার দিকে। অহংকার পতনের বাক্য তো সবাই জানে, অহংকার কি পতনের মূল। এই আজাজিল ছিল কি রয়েসুল মালাইকা, ফেরেশতাদের কি সর্দার, কিন্তু আজাজিল কোন জিনের বাচ্চা, জিনের কি বাচ্চা, ইবাদতের মাধ্যমে কি হয়ে গেছে আরাফ মারুফ, সেখান থেকে রইসুল মালাইকা হয়ে গেছে। কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন মাটি দিয়ে প্রতিনিধি বানাইবেন, খলিফা বানাইবেন, মানুষ বানাইবেন, এটা কি আজাজিলের কি হয় নাই, পছন্দ হয় নাই। ইনি বলতেছেন মাটি দিয়ে বানাইলো প্রতিনিধি, আর আমরা আগুনের তৈরি, ফেরেশতা নূরের তৈরি, এত মাখলুক থাকতে কেন মাটি দিয়ে আবার মাখলুক তৈরি করা লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন শুক্রবার আসরের পরে আদমের দেহের ভিতরে যখন রূহ ফুঁক দিলেন, ফুঁক দেওয়ার পরে সূরা বাকারার ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসি দিলেন, হাসি দিয়া বললেন আলহামদুলিল্লাহ। এই জন্য হাসির পরে কি বলা উচিত? আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জান্নাতের প্রথম বাক্য ছিলেন কি? আলহামদুলিল্লাহ, অর্থ সমস্ত প্রশংসা কার? আল্লাহ। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে রইলেন, ফেরেশতারা মনে করলেন আদম তো বানাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন, এখন বুঝতে সহজ, কম্পিউটারের যুগ না, গোপনে করলাম সব ট্রান্সফার এক মেমোরি থেকে আর এক মেমোরিতে দেওয়া যায়, যায় না? জানতেও পারে না। এমন এক সফটওয়্যার বের হয়েছে, মানে মোবাইল থাকবে ওই জায়গায় এই জায়গায় সব পাঠাই দেয়, ব্লুটুথের মাধ্যমে পাঠায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে না যায় না ইয়া পৃথিবীর ভিতরে যত মাখলুক তৈরি হবে, কোন মাখলুকের কি নাম, কোন মাখলুকের কি কাজ, সব আল্লাহর ইলম থেকে আদমের ব্রেনের ভিতরে ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন ফেরেশতারাও কান ঘষাঘষি করে, মাটির মানুষ বানাইলো, এই মাটির মানুষ কি পারবেনি?
পারবে সব? আল্লাহ পাক রব্বুল আলামিন সব তো জানেন। আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারা কি বলতেছো? বলে আমরা নূরের তৈরি আর জিন হলো আগুনের তৈরি, মাটির তৈরি, মানুষের কি এত ব্রেন আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পরীক্ষা নেওয়ার জন্য বলতেছেন, হ্যাঁ ফেরেশতারা, তোমরা আজ থেকে পৃথিবীর শেষ পর্যন্ত কোন কোন জিনিস তৈরি হবে বলো, প্রত্যেকটা জিনিসের নাম বলবা। ফেরেশতারা এখানে অপারগ হয়ে গেছে, কারণ ফেরেশতাদের তো সেই এলেম আল্লাহ দেয় নাই। আজাজিলকে ডাক দেখা, আজাজিল বল, কুপরামর্শ তো দেওয়া শুরু করে দিয়েছ, বল পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কোন কোন মাখলুক তৈরি করব, কোন কোন মাখলুকের কি কাজ বলো। আজাজিল এখানে চুপ হয়ে গেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম টপ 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 করে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মাখলুকের নাম বলে দিয়েছেন এবং প্রত্যেকটা মাখলুক কি কাজের জন্য আল্লাহ তৈরি করেছেন, কোন কোন দায়িত্ব দিয়ে তৈরি করেছেন, সব অটোমেটিক বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য কোন ব্যক্তির যদি ব্রেন কম থাকে কোন সন্তানের, তাহলে ওই সন্তানের ব্রেন আল্লাহ বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে শিখায়া দেয়, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা অর্থ কি? আয় আল্লাহ, রব্বি আয় আমার প্রভু, জিদনি আমাকে বাড়ায়া দেন, ইলমা মানে আমার জ্ঞান, রব্বি জিদনি ইলমা অর্থ আমার জ্ঞান বাড়ায়া দেন। রব্বি জিদনি ইলমা অর্থ কি? আমার জ্ঞান বাড়ায়া দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করতেছেন রব্বি জিদনি ইলমা, আল্লাহ তো তার জ্ঞান বাড়ায়া দিবেন। এবার অহংকার ঢুকে গেছে কার? আজাজিলের আরো বেশি অহংকার ঢুকছে যে মাটির মানুষকে আল্লাহ এত সম্মান দিতেছে, আর আমি আগুনের তৈরি, আমি রয়েসুল মালাইকা, আমার সমস্ত জ্ঞান আমার কাছে আছে, আমাকে সম্মান দিতেছে না, অথচ কি মাটির মানুষকে সে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ফেরেশতার দল, আদমকে সিজদা করে তাকে সম্মানিত আরো করো। সমস্ত ফেরেশতারা এক বাক্যে সিজদা করলেন, কোন কথা নাই। আল্লাহ বলেছেন সিজদা করে সম্মানিত করেছেন। কিন্তু এবার এখানে আজাজিল বলতেছে যে আল্লাহ কেন? আল্লাহর কাছে প্রশ্ন করে কে? এই শয়তান, যাকে বলা হয় ইবলিস। এই বিতাড়িত শয়তান কি বলতেছেন, আল্লাহ এর না কয়দিন আগে বানাইলেন, বানাইলা মাটি দিয়া, বানাইলা আমাদের চোখের সামনে, বানাইলা মাটি, মাটির গতি থাকে নিচের দিকে আর আগুনের গতি থাকে উপরের দিকে, নূরের গতি থাকে উপরের দিকে। তা আমি যখন আগুনের তৈরি, আমার গতি উপরের দিকে, বরঞ্চ মাটি আমাকে সেজদা করবে, আমি কেন মাটিকে সেজদা করব? আমাকে বানাইছো কি দ্বারা? আগুন দ্বারা। আর আদমকে বানাইছো মাটি এবং পানি দ্বারা, তাহলে আমি কি আদমকে সেজদা করতে পারবো না? আল্লাহ ডাক দেখা, উখরুজ মিনাল জান্নাহ, আমার জান্নাত থেকে বের হয়ে যা, বের হয়ে যা আমার জান্নাত থেকে। উখরুজ মিনাল জান্নাহ, আমার জান্নাত থেকে কি হয়ে যাও, বের হয়ে যাও। এই কথা যখন বলছেন, এবার আজাজিল ডাক দেখা, আল্লাহ যখন আমি এত ইবাদত করার পরে রইসুল মালাইকা হওয়ার পরেও অহংকার করার কারণে যদি আমার সমস্ত আমল বরবাদ হয়ে যায়, আমি যদি জাহান্নামী হয়ে যায়, তাহলে আল্লাহ আমার আপনার কাছে আমার দুইটা আবদার। কয়টা? দুইটা। এক, আমার হায়াতকে বাড়ায়া দিবেন, আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার হায়াত, আমার যেন মৃত্যু না হয়। আল্লাহ বলেন কবুল করে নিলাম। এবার দ্বিতীয় আজাজিল দ্বিতীয় প্রশ্ন করে, আল্লাহ আমাকে আর একটা সুযোগ দেন, আমি যেন আপনার বান্দার প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে ঢুকে যেন ধোঁকা দিতে পারি। আল্লাহ বললেন ঠিক আছে, এটাও কবুল করে নিলাম, তোর এই সুযোগও দিয়ে দিলাম, তুই বান্দার যে কোনো জায়গায় তুই ঢুকতে পারবি, যে কোনো টাইমে ঢুকতে পারবি, ঢুইকা ধোঁকা দিতে পারবি, কিন্তু এ সুযোগও তোকে দিলাম। তবে আজাজিল, শয়তান, ভালো করে জেনে রাখো, তোর ধোকায় পড়ে যদি আমার বান্দা গুনাহ করে জাহান্নামের কাজ করে, আর যদি দুই চোখের পানি ছেড়ে দিয়ে যদি বলে আল্লাহ আমি ভুল করেছি, সাথে সাথে আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তুই যত ধোকা দিয়ে জাহান্নামের দিকে নিতে চাও, ওই বান্দা যখনই বুঝবে যায় আমি শয়তানের ধোকায় পড়ে গুনার কাজ করেছি, সাথে সাথে যখনই বলবে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি আল্লাহ সাথে সাথে মাফ করে দেবো। তুই তো চাচ্ছ আমার প্রত্যেকটা আদরের বান্দাকে জাহান্নামে নিতে, কারণ তোরা চাও নাই এই মাটির মানুষ তৈরি হোক, কিন্তু আমি আল্লাহ চেয়েছি তুই যতই ধোকা দিয়ে গুনার কাজ করাও না কেন, যখনই ওই বান্দা বলবে আল্লাহ ভুল করেছি, আমি আল্লাহ সাথে সাথে মাফ করে দেব। কিতাবের ভিতরে আসছেন এক ব্যক্তি আশি বছর সালাম সালাম বলে মূর্তির সামনে দাঁড়িয়ে আছে, আশি বছর। হঠাৎ একদিন সনামের জায়গায় সামাদ নামটা উচ্চারিত, আল্লাহ বলে লাব্বাইকা আব্দি, হে আমার বান্দা ডাকো কেন? ওই লোকটা বলে আশি বছর সনাম, মূর্তির একটা নাম হলো সনাম বলে ডাকলাম, এই সনাম আমাকে আশি বছর পর্যন্ত ডাকের সাড়া দেয় নাই, আর আমি যখনই সমাদ বললাম, আমি তো ইচ্ছা করে বলি নাই, অনিচ্ছাকৃত মুখ থেকে বের হয়ে গেছে। আল্লাহুস সামাদ, আল্লাহর একটা সিফাতি নাম। বলে আল্লাহ সাথে সাথে ডাক দিয়ে বলে লাব্বাইকা আব্দি, আমার বান্দা কেন আমাকে ডাকছো, এতদিন কোথায় ছিলা, পথ ভুলে কোথায় ছিলা? ওই লোকটা সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ বলে তোর বিগত দিনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
যারা সোশ্যাল মিডিয়া চালান, যারা ফেসবুক বা যারা টাচ মোবাইল চালান, গত দুই দিন আগের একটা ঘটনা ফেসবুকে ভাইরাল হয়েছে। সবাই কে কোন ধারণায় নিয়েছে তা জানি না, কিন্তু আমার সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মনে পড়ে গেছে। যারা সোশ্যাল মিডিয়া চালায়, একটা বালক সন্তান, কত আট নয় বছর হবে সন্তানরা, ফেসবুকে দেখলাম মূর্তির মুখের ভিতরে মিষ্টি কিছু খাবার দিতেছে, খাবার দিয়ে বলতেছে খা। মূর্তি তো খাওয়ার কি ক্ষমতা নেই, দেখেন নাই সোশ্যাল মিডিয়ায়? এক পর্যায়ে সন্তানরা কি বলতেছেন যে তোর মরাই উচিত, তুই খাও না যখন তোর মরাই উচিত। কিন্তু এই দেখেন নাই ফেসবুকের ভিতরে? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেছিলেন, এই জাতি, আল্লাহ তৈরি করেছেন মাটির মানুষ দামি দিয়া, কিন্তু আল্লাহ মাটির মানুষ কখনো মূর্তির সামনে মাথা নত করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৌশল আপনারা জানেন, সমস্ত মূর্তির পা হাত চক্ষু সব ভেঙে দিয়েছিলেন কুড়াল দিয়া। শুধু বড় যে একটা মূর্তি থাকে তার কাঁধের ভিতরে কুড়ালটা রেখে দিচ্ছে। একই প্রশ্ন, এই যে বাচ্চার প্রশ্ন আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্ন একই ছিল। কি বললেন তখন? এলাকাবাসী মেলা থেকে আইসা দেখে যে মূর্তির চোখ নাই, কান নাই, দাঁত ভেঙে ফেলাইছে, হাত ভেঙে ফেলাইছে, কে কাম করতে পারে? বলে শুধু তো এলাকার ভিতরে একটাই ছেলে ছিল ইব্রাহিম, ইব্রাহিম আজরের ছেলে, নিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্য বললেন না, কথাটা মিথ্যাও বললেন না। এই ইব্রাহিম, তুমি কি মূর্তি ভাঙছো? বলে মূর্তি আমি ভাঙছি কিনা তা জানি না, তোমার বড় খোদার জায়গায় জিজ্ঞাসা। কারণ আমি ব্যাখ্যা দিতেছি, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আমি ব্যাখ্যা দিতেছি, ওই ছোট খোদারে দেখছো কারো চোখ উড়ে এলাইছে, কারো নাক ভাঙছে, কারো দাঁত ভাঙছে, কারো হাত ভাঙছে, কারো পাও ভাঙছে, কারো গাড় ভাঙছে। কেন জানো? সমস্ত ক্ষমতা ওই বড়টাই নিতে চায়। এখন বড়টা তারা জিজ্ঞাসা করো। তখন সমস্ত মানুষ বলেছিল মূর্তি কি কথা কইতে পারে? মূর্তি কি কথা কইতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন দীপ্ত কণ্ঠে বলেছিলেন, বর্জ আওয়াজ দিয়ে বলছিলেন, যেই খোদা কথা কইতে পারে না, যেই খোদা খাইতে পারে না, সে মানুষের খোদা হতে পারে না। এই সন্তানরা সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কথা। আর দুই দিন আগে সোশ্যাল মিডিয়ায় যে সন্তানটার কথা দেখলাম, বলে তুই খাবি না কা, খা, বারবার দিতেছি খা, তোর মরাই উচিত। এ তারা বুঝাইতেছে তুই খোদা না, তুই কি খোদা না? কারণ খোদা তো কি, সে লড়তে পারবে, চড়তে পারবে, মানুষের উপকার করতে পারবে। এবার মনে হয় আরো একটা সোশ্যাল মিডিয়ার ঘটনা দেখায়, মূর্তি যখন ফালায় দেখছেন, ভারতের ভিতরে মূর্তি ফেলাইতেছেন, একটা মূর্তির উপরে আর একটা মূর্তি ফেলাইতেছেন, আবার ছেলেরা সেখানে দাঁড়াইয়া মূর্তির উপরে দাঁড়াইয়া নাচতেছে। ভিডিওটা ভাইরাল হয়েছে, দেখছে মনে হয়। মূর্তির শরীরের উপরে উঠা, মানে খোদার শরীরের উপরে উঠে নাচতেছে। খোদারে ফালাই দিতেছে ব্রিজ দিয়ে, টাক ছয়টা খাইয়ে পানিতে পড়তেছে। কেমন খোদা! ওখানে একটা লেখা দিছিল এক হিন্দু, আসলে তোমরা যা মানো, আমি হিন্দু হয়েও আমি এই সব খোদার বিশ্বাস করি না। দেখেন।